শীতের বাগান আর গাঁদা ফুল থাকবে না তা কখনো হয়? তো চলুন দেখে নিই আজকে এই ভিডিওটিতে কি রয়েছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো দেখুন, কিছুদিন আগে কিনে এনেছিলাম কয়েকটি গাঁদা ফুলের চারা, বেগুন গাছের চারা, লঙ্কা গাছের চারা, দোপাটি ফুলের চারা। তো দোপাটি ফুলের চারাটা নষ্ট হয়ে গিয়েছিল, বেগুন গাছ, গাঁদা ফুলের গাছ, লঙ্কা গাছ এগুলো বসিয়ে দিয়েছিলাম। তো লঙ্কা গাছ ছিল 5টা, তো 5টাই খুব সুন্দর হয়েছে। আর এই গাঁদার গাছটাও ছিল 5টা, তো এই গাঁদার গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর ফুলের রঙটা এত সুন্দর, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ফুলের সাইজটাও কিন্তু বেশ বড়, আর গাছের জাতটাও মনে হচ্ছে খুব ভালো, কারণ গাছটা কিন্তু খুব কম যত্নে খুব ঝাঁকড়া মতন হয়ে গেছে। আমি কিন্তু এই গাছগুলোকে বিশেষ যত্ন করতে পারিনি, যতটুকু করেছি ততটুকুই আপনাদের সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছগুলোর প্রতিটা গাছেই প্রচুর কুড়ি এসে গেছে, আর গাছগুলোও কিন্তু প্রচুর ঝাঁকড়া মতন হয়েছে। আর ফুলের রঙটা দেখুন খুব সুন্দর, প্রচুর কুড়িও রয়েছে দেখুন সঙ্গে। আর শীতের বাগান, তা সেখানে গাঁদা গাছ থাকবে না সেটা তো হয় না, তাই না? তো সেই হিসাবেই গাঁদাটা আমরা কিন্তু প্রথমেই নিয়ে আসি। আর এই যে চটি গাঁদাগুলো দেখছেন, এই চটি গাঁদাগুলো কিন্তু কোনো গাছ কিনে লাগানো নয়, আর আমার পুরাতন গাছেরও নয়। এই গাঁদা গাছটা হয়েছিল মনসা ঠাকুরের গাছের গোড়ায়। তো সেখান থেকে মনসা ঠাকুরের গাছের গোড়াটা পরিষ্কার করার সময় গাছটা তুলে ফেলে দেওয়া হয়েছিল। তো আমি কুড়িয়ে সেটাকে বসিয়ে রেখেছিলাম একটা পাত্রে, সেখান থেকেই অনেকগুলো চারা সারা বর্ষায় বানিয়ে নিয়েছিলাম। তো কিছু চারা মারা গেছে আর কিছু চারা খুব সুন্দরভাবে এই যে ফুল দিচ্ছে, বড় হয়ে ফুল দিচ্ছে। তো রোজেরই এখান থেকে বেশ কিছু ফুল তুলে ঠাকুরকে দেওয়া হয়। এখানে কিন্তু একসঙ্গে অনেকগুলো গাছ রয়েছে, ক্যারেটের মধ্যে রেখেছি, ক্যারেটে যে কটা গাছ ছিল রেখেছি, আর ছোট ছোট পাত্রে যে গাছগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ক্যারেটের ওপর এক জায়গায় করে বসিয়ে দিয়েছি, মানে রেখে দিয়েছি। আর গাঁদার পরে যেটা আসে সেটা হলো এই যে গোলাপ রানী। আমরা সবাই জানি ফুলের রানী হলো গোলাপ। আর গোলাপ যদি এরকমভাবে ছাদেতে শোভা পায় তো খুবই সুন্দর লাগে ছাদ বাগানটা দেখতে। আর এই ফুলের রঙগুলো এত সুন্দর, এইটা কিন্তু গোলাপিও নয় লালও নয়, বেশ কি মিষ্টি কালার, এত সুন্দর লাগে। আর এদের স্মেলগুলো এত সুন্দর, অর্থাৎ এদের গন্ধগুলো এত সুন্দর, দূর থেকে গন্ধগুলো যেন নাকে স্পর্শ করে।
দেখুন এর রঙটাও কিন্তু খুব সুন্দর। আর এর ভেতর দিকে রয়েছে একটা হলুদ রঙের। দেখুন প্রচুর কুড়ি আসছে এখনও, প্রচুর ফুল কিন্তু এরা রেগুলার দিয়ে যাচ্ছে। অনেকগুলো ফুল নষ্ট হয়ে গেছে, সেগুলো কিন্তু আমি এখনও কাটিনি, এগুলো খুব দ্রুত কেটে দেব। আর এখানে হলুদ রঙের ফুলটা দেখুন, এটাও কিন্তু সাইজটা বেশ বড় হয়েছে। নিচের দিকটা রয়েছে বলে আমি ফোনটা অতটা নিচে নিয়ে যেতে পারছি না। আর এখানে দেখুন কুড়ি অনেকগুলোই রয়েছে। আর এদিকে দেখুন বোগেনবেলিয়ার বাহার, এত সুন্দর লাগছে গাছটা, যেমন সুন্দর রং, আর গাছ যেন পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। পুরো নিচে থেকে ওপর পর্যন্ত সমস্ত অংশে খালি ফুল আর ফুল। খুব সুন্দর লাগছে কিন্তু এই বোগেনবেলিয়া গাছটা। গাছটার বয়স প্রায় 3 বছর হতে যাচ্ছে, কিন্তু কোনো বছর আমি এত সুন্দর ফুল এই গাছটায় দেখিনি। এই প্রথম আমি দেখলাম যে এই বোগেনবেলিয়া গাছটা এত সুন্দর ফুল দিয়েছে। এর থেকেই আমি অনেকগুলো চারা বানিয়েছি, আপনাদের চারাগুলো অনেকবার ভিডিওতে দেখিয়েছি, আর তাতেও ফুল এসে গেছে সেটাও দেখিয়েছি আপনাদেরকে অনেক ভিডিওর মাধ্যমে। আর এর গোড়াতেই কিন্তু রয়েছে আরও একটি গাছ, এই যে দেখুন মস rose. তো এর রঙটাও এত সুন্দর আর ফুলের সাইজটাও এত বড় হয়। এটা পুরোপুরি এখনও খোলেনি, এটা পুরোটা যখন খুলবে বেশ এর সাইজটা বড় মতন হয়। আর এদিকে দেখুন আমার বেদানা গাছটা সেই একইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে, আর ফল ধরবার সময় ঠিক ঝরে পড়ে যাচ্ছে। প্রচুর ফুল এইভাবে দিয়ে যাচ্ছে আর প্রচুর ফুল এইভাবে ঝরেও যাচ্ছে। আমি তো এর উপায় কিছুই ভেবে পাচ্ছি না। আপনাদের যদি এর কোনো উপায় জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও উপকৃত হব। তো এরপর দেখুন এইখানে কামরাঙা গাছে যে কামরাঙাগুলো হয়েছিল সেগুলো সবই পেড়ে খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন আবার নতুন করে যে ফুলগুলো এসেছিল সেইগুলো থেকে কিন্তু ফল ধরে নিয়েছে, আর প্রচুর ফল কিন্তু আবার নতুন করে ধরেছে। তো খুব সুন্দর এখানে ফলগুলো ধরেছে। আর এখানে দেখুন আরও একটি নতুন গাছ যেটা আমার দিদি দিয়েছিল, তো এই গাছটাতেও কিন্তু প্রচুর ফুল এসেছে। এই গাছটার নাম কিন্তু আমি জানি না, যদি আপনাদের জানা থাকে একটু বলবেন। আর এইটা হলো সেই বোগেনবেলিয়াটা যেটা আমার দিদির বাড়ি থেকে ডাল কাটিং নিয়ে এসে বসিয়েছিলাম, আর সুন্দর চারা তৈরি হয়ে গিয়ে এত সুন্দর ফুল দিচ্ছে। আর ফুলের রঙটাও দেখুন এখন কিন্তু চেঞ্জ হতে চলেছে।
তো এতটুকুই ছিল আমার আজকের উপস্থাপনা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।